শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। তো আজকে শুক্রবার, আজকে একটা বিশেষ দিন, খুব ভালো একটা দিন। আজ হচ্ছে অমাবস্যা, কৌশিকি অমাবস্যা। আজকের দিনই কিন্তু তারাপীঠে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। আর আজকে তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ এই কৌশিকি অমাবস্যাতে বামাক্ষেপা তার সিদ্ধি লাভ করেছিল আর মা তারাকে আজকের দিনই কিন্তু তিনি দর্শন পেয়েছিল। ওর জন্য আজকের দিনে তারাপীঠে একটা বিশেষ দিন। তো আজ একটা বিশেষ দিন। আমাদের এখানে যে মন্দিরে আছে যে গোলঘর, তারপরে এখানে কালী মন্দির, তোমরা তো আমার ভিডিও তো দেখেইছো, সেখানেও কিন্তু একটু পর বেলা হলে, আর অমাবস্যা তো লেগে গেছে এগারোটা কততে, কালকে এগারোটা কততে ছাড়বে, তো সকালের পুজোগুলা কিন্তু হবে, মন্দিরেও পুজো হবে। তো মন্দিরে যদি বড় মেয়ে যায় তো তোমাদের, আমরা তো এবছর কালাছুত আছি, পুজো দিতে পাবো না, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর বাসি কাজ সেরে ঘরে নিত্য পুজো দিয়ে ভাত বসিয়ে দিচ্ছি, জল খাবারও সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর মটরটা ভিজতে দিলাম, রাতে একটু ঘুগনি করব। এখানে দেখো তোমাদের দাদাভাই আজকে কিন্তু কাতলা মাছ এনেছে, চারজনাকার চার পিস। সেদিন যে কাতলা মাছের পাতুরিটা করেছিলাম খুবই সুন্দর হয়েছিল। আজকে তোমাদের দাদাভাই তো পাতুরি করার জন্য সমস্ত জোগাড় কিন্তু স্কুল থেকে আসার পথে নিয়ে চলে এসছে। তো এখানে আমি একটা মিক্সিতে কালো সর্ষে, সাদা সর্ষে, চার মগজ, কাজু বাদাম, তারপরে পোস্ত, কাঁচা লঙ্কা একটু মিক্সিতে পেস্ট করে নিলাম। পেস্ট করার পর এখানে একটু নুন, হলুদ, সরষের তেল তো পেস্ট করে আমি মানে মাছটাকে ভালো করে মেখে এক ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিলাম।
হাতে জল।
আর কলা পাতা আনা করিয়েছি, পাশের বাড়িতেই ছিল, সে কলা পাতাগুলো উনুনে সরষের তেল দিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নিলাম। সেঁকে নিলার কারণ হচ্ছে যখন আমি কলা পাতা মাছটা দিয়ে মুড়বো তখন কিন্তু পাতাটা ফেটে যাবে না। তো দেখো আমি এখানে কলা পাতাটা শাঁকার পর এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। তারপরে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে উপর থেকে একটু সরষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি মাছটা মুড়ে দিচ্ছি। তারপরে আমি পাতুরি যেভাবে করে আর কি ভালো করে সুন্দর করে সুতো দিয়ে বেঁধে দেবো, তাহলে যাতে না মাছটা যখন একটু আঁচ মানে হালকা সামান্য সরষের তেল দিয়ে ভাজবো ডিম আছে, তখন যাতে খুলে না যায়, মশলাটা যাতে বেরিয়ে নিয়ে যায়। তো এইভাবেই আমি পাতুরিটা করছি। তোমরাও যদি মানে ইচ্ছা করে যে বাড়িতে পাতুরি খাবে, এরকম করে পাতুরিটা খাবে তো খুব সুন্দর মানে হয় আর কি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো আমার চারটা পাতুরি বাঁধা কমপ্লিট হয়ে গেল। পাতুরি বাঁধা কমপ্লিট হয়ে গেলো। আর ঘর দোরগুলো না জল খাবার খেলাম, তারপরে এই যে নারকেল ফাটালো, সবজি কাটলো, একদম অগুছালো হয়ে আছে। আর চুলাটা ধরিয়েছি, এখন চুলোতে রান্না করছি, তো একটু আঁচটাও বেশি, একটু কমে আসুক।
আর ভাত আর আলু মাখা নামিয়ে নিচ্ছি। আজকে কিন্তু বিশেষ কিছু আর রান্না করবো, একবার ঘরগুলো পরিষ্কার করে নিই, আঁচটা একটু কমে যাক, তারপরে পাতুরিটা বানাবো। আর একটু ম্যারিনেট থাক, তাহলে এক দেড় ঘন্টা মতো ম্যারিনেট থাকলে না মাছটা খেতেও বেশ ভালো হবে। আর ঘর দুয়ারগুলো একবার পরিষ্কার করে নিই। দেখো রান্না করতে করতেও সংসারে কত টুকিটাকি কাজ থাকে, তো রান্নাটা অন্য কিছু করলে হয়তো সবজি টবজি চাপিয়ে দিতাম, তখন উনুনটা বইছি, ঘরগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে এখনও খাওয়া দাওয়া কিন্তু হয়নি, তো জল খাবার খেলাম সবাই মুড়ি, তারপরে আমরা একবার চা খাই, তারপরে এই মিক্সির বাটি টুকটাক কাটা বাটা হলো, সে সমস্ত কিছু এক আপেল টক বাসন হয়ে গেল। তো এই সমস্ত বাসনগুলো একবার ধুয়ে নিচ্ছি, তাহলে যখন খাওয়া দাওয়া করবো দুপুরে তখন বাসন একটু কম পড়বে। সংসারের আমরা কাজগুলো একটু ভেবেচিন্তে করলে নিজেদেরই কাজগুলো একটু কম হয়ে যায়। তো তখন ভাত খেয়ে দিয়ে এতগুলো বাসন পড়ে যেত, আর ভাত খেয়ে দিয়ে না বাসন ধুতে আমার খুব বিরক্ত লাগে। তো তখন কটা বাসন পড়বে ধুতেও অতটা বিরক্ত লাগবে না, ওই জন্য সমস্ত বাসনগুলো আমি কলপাড়ে নিয়ে চলে এসেছি, এখন ধুয়ে নিচ্ছি। আর পাতুরিটা যেহেতু করবো উনানে, তো একটু আঁচটা কমে আসুক, ধিম আঁচে করবো। ওই কুড়ি মিনিট কুড়ি পঁচিশ মিনিট মতো রাখলে ধিম আঁচে, কারণ না তো ভাপে ভাপে বেশি ভালো হয়। আর ওর জন্য মাছটা ম্যারিনেট করে রাখা আছে। তারপর তো এই সংসারে টুকিটাকি কাজগুলো করে নিই। তো বাসনগুলো এখন ধুয়ে নিয়ে চলে এলাম। আর এই কাপড়টা আমার ভাত নামা কাপড়। তো সমস্ত ঝুড়িতে বাসনগুলো রাখলাম। আর বড় মেয়ে গেছিলো একটু পুজো দেখতে, তো আজ তো কৌশিকি অমাবস্যা, এই আমাদের পাশে যে মা কালীর মন্দির আছে, সুন্দর এখানে সবাই পুজো দিল। তো মায়ের আরতি হচ্ছে, তো আরতি দেখে মেয়ে চলে এলো। আর এখানে দেখো দশ মিনিট মতো ওই পিঠটা রাখলাম, তারপরে এই পিঠটা রাখলাম, সুন্দর কিন্তু মাছ গেলা হয়েছে সেদ্ধ। তারপরে মাছগুলো উলট পালট করে আবার আমি ছাদে চলে এসেছি। সকালে যে পরিমাণে বৃষ্টি হলো, একটু বেলা হতে বৃষ্টিটা একটু থেমেছে, ওই জন্য জামা কাপড়গুলো সব রোদে দিয়েছিলাম, সেগুলো একটু উলট পালট করতে এলাম। মাছটাও হচ্ছে। আর কাল যেহেতু শাড়ি পরেছিলাম, শাড়িটা ঝুলিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর দেখো মাছটা কিন্তু হয়ে গেছে। আর স্পেশাল দিন স্পেশালভাবেই খাওয়া দাওয়া করছি, তো কলা পাতাতেই খাবো, আলু মাখা ভাত আর এই যে পাতুরিটা করেছিলাম। তো পাতুরিটা এত সুন্দর সেদ্ধ হয়েছে না, সুতোগুলা নিজে নিজেই খুলে গেছে। আর পাতুরিটা যেহেতু তিরিশ মিনিট মতো ভাপে ভাপে কম আঁচে সেদ্ধ হতে দিয়েছিলাম, একটু সামান্য তেল দিয়ে, খুব সুন্দর হয়েছে আর সেদ্ধও খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বিকেল হয়ে গেছে, আমাদের চাও খাওয়া হয়ে গেছে। আর আঁচটা কম ছিল, মটর আলু সেদ্ধ করে দিয়েছিলাম, সারা দুপুর সুন্দর সেদ্ধ হয়েছে। তো এখন দেখি বিকেলে <clears throat> টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, আর একটা মনসা ঠাকুর বিসর্জন হতে বের করেছে। তো মনসা ঠাকুরকেও একটা ছাতা দিয়ে দিয়েছে। আর এই বিসর্জনে দেখো ডিজে করেছে, ডিজেটাও বেশ ভালো করে তিরপল দিয়ে মুড়ে দিয়েছে। ঠাকুরটা ওইদিকে একটু মতো নিয়ে যেয়ে আবার এইদিকে নিয়ে যাচ্ছে, গ্রামটা একটু ঘোরাবে। তো মা মনসা এবার বিসর্জন যাবে। তো আসছে বছর আবার এসো মা। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।